হ্যালো হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তো এখন বসেছি হচ্ছে দুপুরের ভাত খেতে। তো আজকে দুপুরবেলায় তো সকালবেলায় তো মেয়েকে স্কুলে ভর্তি করতে দিয়ে গেছিলাম, তো দেরি হয়ে গেছে, তো ভালোভাবে রান্না করতে পারিনি। তো কী রান্না করছি চলো দেখাই তোমাদেরকে। তো ওই দেখো হচ্ছে পালং শাক করেছি, ধনেপাতার বড়া, বেগুনের বড়া, আর এই দেখো লঙ্কার চপ, এই যে, আর হচ্ছে ডাল। তো এই হচ্ছে
আমাদের
তো এই হচ্ছে আমাদের দুপুরবেলার খাবার, এই যে। তো এখন হচ্ছে লঙ্কার চপটা তোমাদের দেখাই দেবো। এখন ঝাল, এর ভিতরে লঙ্কা চেখে দেখি কেমন ঝাল।
হ্যাঁ, তুমি বিশ্বাস করো ঝাল নেই,
বাবা অনেক ঝাল লঙ্কাটা, আর এখন শীতের লঙ্কা খুব ঝাল হয়। ঝাল নেই, তুই খেয়ে দেখ লঙ্কাটা। খা,
খাও না, তেঁতু ঝাল আছে, তোমরা খাও গিয়ে।
তুই ঝাল লেগে গেছে লঙ্কা খেয়ে।
আমি কি খেয়ে দিয়ে যাচ্ছি, আমারও আছে নুন আছে।
তাড়াতাড়ি খাও।
মা, ও মা, মা আমাকে লাড্ডু বানিয়ে দাও না।
লাড্ডু হবে না।
হুম, বেগুন ভাজা তুমি না,
কি করছিস?
বেগুন ভাজা খাবার।
ওটা আলু ছিল।